আমার অনন্ত জলিলের ছবি যেটা ফেমাস গান সেটা আমি গাই, আইটেম সংটা সেটা গাই আমি।
হ্যাঁ হ্যাঁ, আইটেম সংটা যেটা, হ্যাঁ আইটেম সং
নয় রে অকটেন হয় নয় সিএনজি, নয় রে ডিজেল শোনো এ বাবুজি, 100% খাঁটি পেট্রোল হলে জ্বালবো আমি প্রেমের আগুন হেলে দুলে। আরে নাচবে কে রে বাঁচবে কে রে তাও জানি না রে, আরে নাচ নাচ।
Welcome to ছবির গান।
হ্যাঁ না, নিঃস্বার্থ ভালোবাসা।
মোস্ট welcome.
ও এটা নিঃস্বার্থ ভালোবাসা।
ডান্স বেবি ময়না, টেঙ্গারে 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 টেঙ্গা, ডান্স বেবি ময়না তুই পয়সা পাবি রে, এমন ক্রেজি লাভার তুই আর পাবি না রে। আহা, এটা ছিল আমার আইটেম সং।
আমরা একটু ঈদের শুভেচ্ছা নিয়ে শেষ করে দিই।
আর সামনে আমার হাজবেন্ডের, না ও তোমার তো শোনো শোনো, ওইটা তো বলি নাই যে তোমার পরিচালিত ছবির আমাকে আমার হাজবেন্ড প্রথম সঙ্গীত পরিচালক হিসেবেও ব্রেক দিয়েছে।
না, ও একটা প্রশ্ন করবে ওই যে তোমাকে মিডিয়ার বেতন বেতন।
সামনে আসছে সেই ছবি এবং তার অনুপ্রেরণায় আমি প্রথম সঙ্গীত পরিচালক হিসেবে ফিল্মে আবির্ভাব হচ্ছি।
আচ্ছা, সেটা কি মানে টাকা বাঁচানোর জন্য করছে নাকি
না, সেটা টাকা বাঁচানোর জন্য না, তার কথা হচ্ছে সে যেমন ঘরে হচ্ছে সে হাজবেন্ড, কিন্তু বাইরে সে বিশুদ্ধ একজন ডিরেক্টর।
আপনাকে রেমুনারেশন দিয়েছে কিনা?
রেমুনারেশনও দিয়েছে এবং আমাকে সে ওয়ার্নিংও দিয়েছে, যদি গান পছন্দ না হয় গায়কী অথবা কম্পোজিশন, আমি অবশ্যই তোমাকে বাদ দিয়ে আমি অন্য কোনো মিউজিক ডিরেক্টর বা অন্য কোনো শিল্পী নিব, সেক্ষেত্রে তুমি কিন্তু আমাকে কোনো ধরনের কোনো আর্গুমেন্ট করতে পারবা না, এটা সে বলে দিয়েছে।
আচ্ছা ওস্তাদ, আপনি তো হচ্ছে এই আমাদের মিডিয়ার সাথে যুক্ত, দীর্ঘদিন মিডিয়ার সাথে ছিলেন।
জি
একটা ছুটি ঘোষণা নিয়ে একটা কথা হয়েছে, নবাব নয় মালিকদের, পত্রিকার মালিকদের সংগঠন 5 দিনের ছুটি দিয়েছে, কিন্তু অনেক প্রতিষ্ঠান 3 দিনের ছুটি দিয়েছে।
আচ্ছা,
নবাব থেকে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন বলেন?
এইটা আমি আসলে অবগত হয়েছি বেশ কয়েকজনের কাছ থেকে যে অনেক প্রতিষ্ঠান 3 দিনের দিয়েছে আর অনেক প্রতিষ্ঠান 5 দিনের দিয়েছে, আবার অনেকে আবার 9 দিনের দিয়েছে নাকি, কিছু কিছু সরকারের সাথে একত্রতা করে। এখন আমার মনে হয় যে যারা 3 দিন ছুটি দিচ্ছে তারা বেতন বোনাসটা ফুল দিছে কিনা, কারণ আমি দীর্ঘদিনের একটা কর্পোরেট চ্যানেলের সাথে ছিলাম, আপনারা জানেন। আমরা দেখছি যে বেতন দেওয়ার সময় আসলে এই মালিক পক্ষ বলে খালি লস আর লস, কিন্তু মালিক পক্ষের একটা জিনিস দেখবেন, প্রথমে যদি টয়োটা কার থাকে পরে কিন্তু পারেডো হয়ে যায়, পাজেরো হয়ে যায়, মানে পরে আবার BMW অনেকের হয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আমার আর এখন কোনো ভয় নাই, আমি একদম ডিজিটাল মিডিয়ায় ঢুকে গেছি, কিন্তু আমার ভাই ব্রাদার যারা কাজ করে এদের পক্ষে আমি সারা জীবন আছি, লড়বো। আপনারা বেতন বোনাস যা আছে এটাও ঠিক মতো দিবেন এবং দয়া করে ছুটিটা ঠিক মতো দিবেন, কারণ তা না হলে আবার কোন ভাইরাল আমারে ধরবে আর আমি আপনাদেরকে ধুয়ে দিব, আল্লাহ জানে।
আচ্ছা, হিরো আলমের তো উপদেষ্টা ছিলেন আপনি, আপনি উপদেষ্টা ছিলেন, এখন এই হিরো আলম এই যে এই ক্রান্তি চুপ কেন?
চেয়ারম্যান ওর নির্বাচন।
এটা আপনি কি তাকে চুপ করে রাখছেন?
না, আসলে দেখবেন যে হিরো আলমকে আমি ঢাকা 17-তে দাঁড় করিয়েছি, আপনারা জানেন যে ওইটার চেয়ারম্যান আমি ছিলাম, এবং অনেকেই আবার বলে যে আমি ওর উপদেষ্টা, কিন্তু আসলে মূলত ওকে আমি অত্যন্ত স্নেহ করি। কারণ আমি অত্যন্ত স্নেহ ওকেও নাই যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের প্রতিনিধি আছেন, আমি তো আসলে সেই জায়গাটা থেকে উঠে আসছি। আমার শেকড়টা কিন্তু টেলিভিশন এবং আপনাদের সাংবাদিকতা করেই আমি আগে প্রিন্টিং মিডিয়াতে ছিলাম, কিন্তু হয়তো পেশা হিসেবে নেইনি। তাই আমার একটা মন প্রাণ কিন্তু এখানেই পইরা থাকে। সেই দৃষ্টিকোণ থেকে ছাত্র আন্দোলনে আলম যোগ দিয়েছে। ছাত্র আন্দোলনের পরে দুই চারটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে এবং দেশের পরিস্থিতিটাও এখন এমন অবস্থা যে এই সময় আপনি কি করবেন যদি ভেবেচিন্তে না করেন তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন। এই জন্য আলমকে আমি একটু বলছি বড় ভাই হিসেবে যে তুমি যাই করো ভেবেচিন্তে করো। এবং আমার মনে হয় আলমের এখন দেখবেন কন্টেন্টগুলো একটু মানসম্মত হয়েছে। আমি জানি না আপনারা একমত হবেন কিনা, এবং আশা রাখছি ভবিষ্যতে ওর কন্টেন্ট আরো মানসম্মত হবে।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক।
ভাইয়া ভাই, একটু আমার।